আমাদের যে ওয়াইফাই রাউটারটা আছে সেই রাউটার থেকে আমরা ঠিকঠাক স্পিড পাচ্ছি না। এখন দোষ কার, রাউটারের নাকি আমাদের নিজেদের? তো ভিউয়ার্স, অনেক সময় কিন্তু এই রাউটারের দোষের কারণে, আমাদের দোষের কারণেও কিন্তু এই রাউটার থেকে আমরা নেট স্পিড ঠিকঠাক নাও পেতে পারি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা ট্রিক শেয়ার করব যেটা আপনারা মানলে আপনাদের রাউটারের স্পিড কিন্তু পূর্বের তুলনায় অনেক বেড়ে যাবে। সেটা কি? তো ভিউয়ার্স, সেটা হলো রাউটারের অবস্থান। আমরা কিন্তু ঘরের ভিতর যে স্থানে রাউটারটা রাখি এটার পিছনে কিন্তু নেটের স্পিড অনেকটা দায়ী। আমরা অনেক সময় কি করি, রাউটারটা মেঝেতে রেখে দিই, যেটা রাখা কিন্তু মোটেই ঠিক না। মেঝেতে যখন আপনি রাখবেন রাউটারের কিন্তু ওদের যে ফ্রিকোয়েন্সি আছে সেটা ডেলিভারিতে কিন্তু রাউটারে কিন্তু বাধাগ্রস্ত হয়, যার কারণে কিন্তু আমাদের নেটের স্পিড কম থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমরা অনেক সময় কি করি, দেওয়ালের কোনায় আমরা এই রাউটারটা রেখে দেই বা দেওয়ালের ওপারে রাউটারটা রেখে দেই। এরকম যদি করি তাহলে কিন্তু ভিউয়ার্স আমাদের নেটের স্পিড কম থাকবে। তাই আমরা সবসময় চিন্তা করবো যে আমাদের রাউটারটা যেন মোটেই ফ্লোরে না থাকে এবং দেয়ালের কোনো কোনায় বা দেয়ালের কোনো ওপাশে না থাকে। তো ভিউয়ার্স, এই নিয়মটা যদি